গনঅভ্যুথানের পরে অন্তর্বর্তী সরকারের সময় অনেকগুলো কমিশন হয়েছে, আপনারা জানেন শ্রম কমিশন হয়েছে, কিন্তু এই শ্রম কমিশন নিয়ে আপনারা কোনো আলোচনা দেখেছেন? এই শ্রম কমিশন নিয়ে কোনো আলোচনা নাই, স্বাস্থ্য কমিশন নিয়ে কোনো আলোচনা নাই। মানুষের জীবনের সাথে যেই জনসেবামূলক প্রতিষ্ঠানগুলো জড়িত, যেই রাষ্ট্রীয় প্রতিষ্ঠান জড়িত, তার সংস্কার নিয়ে কোনো আলোচনা নেই। শুধু নির্বাচন কেন্দ্রিক 6টি সংস্কার নিয়ে ঐক্যমত্য কমিশন গঠন হয়েছে, সেখানেও গণতন্ত্রের জন্য আমরা সবার সেই ভালো ইন্টেনশন দেখতে পারি নাই। ফলে আমরা মনে করি bangladesh এ যে গণতান্ত্রিক রূপান্তরের লড়াই আমরা শুরু করেছি, এর পাশাপাশি আমাদের যে অর্থনৈতিক রূপান্তরের লড়াই, যেটাকে আমরা বলেছিলাম বৈষম্য বিরোধী সমাজ ব্যবস্থা, ইনসাফ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা, সেই ব্যবস্থার জন্য আমরা লড়াই করব। ছাত্র, শ্রমিক এবং পেশাজীবী সকল মানুষ একত্রিত হয়ে লড়াই করব। আমরা মনে করি bangladesh এর অর্থনীতিতে যে উন্নয়নের গালগল্প আমাদের শোনানো হয়েছে, যে প্রবৃদ্ধির গল্প আমাদের শোনানো হয়েছে, bangladesh কে সেই উন্নয়ন কাঠামো থেকে বের করতে হবে। bangladesh এর সমস্ত উন্নয়নের কেন্দ্রে থাকতে হবে মানবিক মর্যাদা, একটি মর্যাদাপূর্ণ কর্মসংস্থান, শ্রমিকের ন্যায্য হিস্যা, এই মর্যাদাপূর্ণ জীবন ব্যবস্থা, মর্যাদাপূর্ণ কর্মসংস্থান এবং একটি দায় দরদের সমাজ প্রতিষ্ঠাই আমাদের লক্ষ্য।